সফল হোক, সফল হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া রহমানের মৃত্যুবার্ষিক উপলক্ষে আমরা এখানে শহর শ্রমিক দলের পক্ষ থেকে আমরা খিচুড়ি পাকাইতেছি গরিব দুঃখীর জন্য। তারপর হলো এই ষোলো বছর ধরে আমরা কোনো জায়গায় খিচুড়ি পাক করতে নাই। যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ বাহিনী তারা খিচুড়ি পাকাইতে দেয় না, ডেক সকাল লয়ে যেত গা। তারপর আমরা এখন ষোলো বছর পরে আমরা এখন সুযোগ পাইছি। এই জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আর তার পাশাপাশি এই হাই সাহেবের জন্য দোয়া করবেন, মহিউদ্দিন ভাই সাহেব, মহিউদ্দিন ভাইয়ের লেগে দোয়া করবেন। তিন আসনের এমপি জনাব মহিউদ্দিন ভাইকে আমরা এমপি দেখতে চাই। এই জন্য আমাদের দলের নেতাকর্মী যা আছে সবাই অংশগ্রহণ করছেন। আর মিলাদ আছে, মিলাদে অংশগ্রহণ করবেন। আর হলো এই শ্রমিক দলের, শ্রমিক দল, ছাত্রদল, যুবদল সবাই মিল্লা আমরা এককভাবে আমরা এরা জিনিসটা করছি। মহিউদ্দিন।
সদর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আজকের এই চৌচল্লিশতম জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর দোয়া ও ভোজনের জন্য আয়োজন করেছি। গত সতেরো বছরে আমরা কোথাও এই এরকম ওপেনলি আমরা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারি নাই, কারণ আমাদের বিভিন্ন সময় ছাত্রলীগ, যুবলীগ, মুন্সিগঞ্জের পুলিশ লীগ সকলে আমাদের উপরে যখন যেখানে নির্যাতন চালিয়েছে। তাই আমরা আজ মন খুলে উৎফুল্লভাবে সকলে মিলে আজকের এই ভোজনের আয়োজন করে পেরেতে আমরা অনেক গর্বিত।
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আমরা আজকে পালন করছি। আপনারা সবাই জিয়াউর রহমানের পরিবারের জন্য দোয়া করবেন। আরেকটা সবচেয়ে বড় কথা হইল, আমরা মুন্সিগঞ্জে মহিউদ্দিন সাহেবকে এমপি সাহেবে দেখতে চাই। মহিউদ্দিন ভাইয়ের কারণে আজকের দিনে আমরা এই খিচুড়ির ভোজন আয়োজন করতে পারছি। কেন আওয়ামী লীগের পান্ডারা আমাদের কোনো সময় ষোলো বছরে খিচুড়ি পাক করতে দেয় নাই, কোনো জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে দেয় নাই, বরঞ্চ আমাদের ডেক ডুক কেড়ে ঘুরে নিয়ে গেছে। আপনারা সবাই মোদী সাহেবের জন্য দোয়া করবেন।
জাতীয়তাবাদী শ্রমিক দল থেকে বলতেছি যে আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে বহুত লাঞ্ছিত বঞ্চিত নানান কিছু আমরা হয়েছি। এখন আমাগো একটু দিন পরিবর্তন হয়েছে, তাই বলে আমরা একটু শোক দিবস পালন করতেছি।